আমি পরিষ্কার করে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে পরিষ্কারভাবে ওনার বিভিন্ন এই ধর্মীয় যে ব্যক্তিদের সাথে যখন বিভিন্ন সভা হয় এবং আমাদেরকে উনি একটা কথা পরিষ্কারভাবে বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যালঘু বলে এই শব্দটা আমরা বিশ্বাস করি, এটা আমরা বিশ্বাস করি না। কারণ বাংলাদেশের সংবিধান সবাইকে বাংলাদেশি নাগরিক হিসাবে ক্যারেক্টারাইজ করেছে। বাংলাদেশি নাগরিক অর্থাৎ বাংলাদেশের সমস্ত নাগরিকের যে সাংবিধানিক অধিকারগুলো আছে, সব নাগরিকের যে সাংবিধানিক অধিকার আছে, সেখানে কোনো ধরনের ডিসক্রিমিনেশন করার কোনো সুযোগ নেই। এটা কারো দেওয়ার, এটা দেওয়ার কেউ মালিক না, এটা বাংলাদেশের সংবিধান দিয়েছে। এটা বিএনপিও দেওয়ার মালিক না, অন্য কোনো দলও দেওয়ার মালিক না। যে মুহূর্তে আমরা শুনেছি যে এই বিভিন্ন সময় বিভিন্ন হিন্দু মন্দির কিংবা হিন্দু ব্যক্তির উপরে, নাগরিকের উপরে কোনো আঘাত আসছে, তা প্রথমে আমার পক্ষ থেকে আমি আমাদের নেতৃবৃন্দকে, এখানে যারা আছে সবাইকে, আমি চট্টগ্রাম মহানগরীতে উত্তর দক্ষিণে কোনো হিন্দু মন্দিরে যদি কোনো আক্রমণ হয়, এটার দায় আমাদেরকে নিতে হবে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
এই দায় কিন্তু এড়ানো যাবে না। তোমরা অতন্ত্র প্রহরীর মতো এই কাজটা করতে হবে। আমার ধারণা তারা করেছে, আপনারা বলতে পারবেন সেটা। আমার ধারণা তারা করেছে। হ্যাঁ, আমার জানা মতে আমি চট্টগ্রাম মহানগরীতে কোনো হিন্দু মন্দির আক্রমণ হয়েছে এটা আমি শুনি নাই। বাংলাদেশের নতুন প্রজন্ম, 65% মানুষ 35 বছর নিচে বয়স এখন। বাংলাদেশের ডেমোগ্রাফি হচ্ছে 65% মানুষ হচ্ছে 35 বছরের নিচে বয়স। এরা কিন্তু দুনিয়াদারি বুঝে, আর বোকা বানানোর সময় নাই মানুষকে। মানুষ বিশ্ব দেখেছে, তো বিশ্ব ভ্রাতৃত্ব দেখেছে, মানুষ বিশ্বের চরিত্র দেখেছে এবং খারাপ ভালো বিবেচনা করার শক্তি আমাদের নতুন প্রজন্ম হয়েছে, যারা প্রাণ দিয়ে একটা স্বৈরাচারকে বিতাড়ন করেছে, প্রাণ দিয়ে। আরো দরকার হলে আরো মারা যেত, আরো কিছুদিন থাকলে আর 2, 4, 500, 1000 আরো মারা যেত, কিন্তু কেউ সরে দাঁড়াবে না। এই লোকগুলার এই যে স্যাক্রিফাইস, এর আগে গত 15 বছর 17 বছর যে এখানে যারা আছে সবার বিরুদ্ধে হাজার হাজার মামলা, শত শত মামলা, 60 লক্ষ লোকের বিরুদ্ধে মিথ্যা মামলা। এইগুলো তো বাংলাদেশের স্বাধীনতা অর্জন তো এই কারণে হয় না। আমরা সবাই মিলে একটি দেশ গড়ব।
কোন সম্প্রদায়ের মানুষের উপর গায়ে হাত দেওয়া যাবে না, তার সম্পত্তিতে হাত দেওয়া যাবে না, আমি পরিষ্কার করে বলছি। এবং সেটা যত বড় শক্তি হোক, যারাই হোক, সেটা আমরা বাধা দান করব, আমরা বাধাগ্রস্ত করব তাদেরকে। দলীয়ভাবে যদি কেউ হয়, দলীয়ভাবে হবে এবং আইনগতভাবে হবে, দুটাই হবে। আইনের শাসন বাংলাদেশে এতদিন ছিল না, আইনের শাসন এখন ফিরে আসছে আস্তে আস্তে। সুতরাং তাদেরকে আইনের সম্মুখীন হতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা বাংলাদেশি হিসেবে বসবাস করবেন, কোনো ধরনের রাজনীতির অনুপ্রবেশ আপনাদের মধ্যে করে আপনাদের কথা বলে আরেক ধরনের পরিচয়পত্র, আইডেন্টিটি পলিটিক্স করে আপনাদের ক্ষতি যাতে তারা করতে না পারে। পক্ষ থেকে আমি আবারও বলতে চাই, বাংলাদেশি চিন্তা চেতনা যে রাজনীতি, অন্তর্ভুক্তিমূলক রাজনীতি, এই চেতনা থেকে আমরা এতটুকু সরে দাঁড়াবো না। আমি এটাও বলছি আপনাদেরকে, যদি অন্য কোনো জায়গায় এই ধরনের সমস্যার সৃষ্টি হয় সংখ্যালঘুদের উপরে, বাংলাদেশে আমরা হতে দেব না। এটা করেছি, দেশকে মুক্ত করেছি, হয়েছে। তারপরে পরবর্তী সময়ে আমাদের যে গণতন্ত্রের বিজয় সেটা আসতে হবে, বাংলাদেশের মানুষের নির্বাচিত সংসদ সরকার আসতে হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, আপনি সহ সবার কাছে দায়বদ্ধ থাকতে হবে। আমি পরিষ্কার কাছে বলছি, সবার কাছে দায়বদ্ধ থাকতে হবে, কোনো একার, কোনো ব্যক্তির, কোনো গোষ্ঠীর কাছে দায়বদ্ধ নয়, সকলের কাছে দায়বদ্ধ থাকবে। আপনাদের সমস্যাগুলো আমরা সময় আসুক অবশ্যই আমরা নিশ্চিতভাবে দেখব।